আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও চলে এলাম এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলার আকাশে আবারও দেখা দিচ্ছে বড় ধরনের আবহাওয়ার বিপদ সংকেত। আগামী চব্বিশ সেপ্টেম্বর বুধবার বঙ্গোপসাগরের বুকে নতুন করে সৃষ্টি হতে পারে আরও একটি শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপ পরবর্তীতে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তা ঘটে তাহলে উপকূলীয় এলাকায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে আজ বিশ সেপ্টেম্বর শনিবার এবং আগামীকাল একুশ সেপ্টেম্বর রবিবার বাংলার আকাশে ধেয়ে আসছে আরেকটি বৃষ্টির বলয়। আজ রাতেই দেশের বিভিন্ন অঞ্চলে হতে পারে অতি ভারী বজ্রসহ বৃষ্টি। উজানে টানা বৃষ্টির কারণে তিস্তা নদী সহ বেশ কয়েকটি নদীর পানি ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। অতি বৃষ্টিতে ডুবে গেছে কৃষকের ধানের ক্ষেত, দেখা দিয়েছে নতুন আশঙ্কা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, একুশ সেপ্টেম্বর রবিবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের কিছু স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের বিভিন্ন এলাকায় কোথাও কোথাও হতে পারে মাঝারি ধরনের ভারী বর্ষণ। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ রাতে দেখতে পাচ্ছি রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, ফরিদপুর, হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ধামরাই, দোহার, শিবচর, ফরিদপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা রাত দশটায় দেখতে পাচ্ছি আদমদীঘি, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, পেতনিতলা, পাঁচবিবি এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রংপুর বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণাঞ্চলের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, সাথে চট্টগ্রাম বিভাগেরও। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ পরিষ্কার থাকবে। এদিকে শিলিগুড়ি এবং কোচবিহারেও আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। এরপর রাত একটাই গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগ, মেহেরপুর, কুমিল্লা, সিলেটের কিছু কিছু অঞ্চল এ সকল অঞ্চলে হালকা পরিসরে এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে যদি আমরা রাজশাহী বিভাগের দিকে যাই তাহলে রাজশাহী, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, আদমদীঘি, নবাবগঞ্জ, আক্কেলপুর, শিবগঞ্জ, পেতনিতলা এ সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাহাদুর বাচ্চা, রাজীবপুর, চিলমারি, রংপুর বিভাগ, সৈয়দপুর, কাহারুল, পীরগঞ্জ এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে সিলেট বিভাগে সিলেট, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, কামালগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা।
এদিকে ঢাকা বিভাগের ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, শিবপুর, ফরিদপুর, মুকসুদপুর, মাদারীপুর এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও সেনবাগ, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, বোরহানউদ্দিন, ভোলা এ সকল অঞ্চলে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে তবে শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা এ সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে নলহাটি, দোলাইন, মালদা এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রবিবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে ময়মনসিংহ বিভাগের জামালপুর, ফুলপুর, নলিতাবাড়ি, বাহাদুরাবাদ এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দক্ষিণাঞ্চলের চরফ্যাশন, হাতিয়া, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, বাগেরহাট, মোংলা এ সকল অঞ্চলে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে রায়পুর, চৌমুহনী, গৌরনদী এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া, চিটাগাং, থানচি, চকরিয়া এ সকল অঞ্চলে পাঁচ থেকে ছয় মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু পরিষ্কার এবং কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাতে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সকাল এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এ সকল অঞ্চলে। এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ এই সকল অঞ্চলে আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কালাই, রংপুর এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, খড়গপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, সাথে রাজশাহী বিভাগেও। সাথে মালদাতে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর দুপুর দুইটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের দু একটি স্থানে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড় এ সকল অঞ্চলে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, পত্নীতলা এই সকল অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টিপাত। এদিকে সিলেট বিভাগের সমস্ত জেলার আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে ঢাকা বিভাগে সাঁইত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। এদিকে ফরিদপুরে হালকা দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দক্ষিণাঞ্চলের বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এ সকল অঞ্চলে কোথাও কোথাও চার মিলিমিটার এবং কোথাও কোথাও নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, রাজস্থলী, চিটাগাং, রাংচি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, মহেশখালী এ সকল অঞ্চলে কোথাও কোথাও নয় থেকে দশ মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিয়া এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সাথে মালদাতেও। এদিকে শিলিগুড়িতে দুই থেকে তিন মিলিমিটার, এদিকে কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর সন্ধ্যা ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে তেমন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঠাকুরগাঁয়ে হালকা দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের পুটিয়া, আক্কেলপুর, আদমদিঘি এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে পুটিয়া, সিংড়া, তারাস, বাঁকুড়া, লালপুর, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, ভালুকা এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে সিলেট বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কোথাও কোথাও আংশিক মেঘলা থাকবে আকাশ এবং কোথাও কোথাও পরিষ্কার থাকবে আকাশ, একদম ফকফকা। এদিকে ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে ঢাকা, নরসিংদী, ধামরাই, কাপাসিয়া, বানিস্থলী, নগরপুর, টাঙ্গাইল, বেড়া, শিবালিয়া, ফরিদপুর, মুন্সিগঞ্জ, হোমনা এ সকল অঞ্চলে কোথাও কোথাও দশ থেকে বারো মিলিমিটার এবং কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, গোপীনাথপুর, নড়াইল, মাগুরা এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এ সকল অঞ্চলেও নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, গৌরনদী এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ এ সকল অঞ্চলেও। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়িতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে, তবে কোচবিহারে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত নয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সমস্ত জেলা আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বিশেষ করে বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা বিভাগ এ সকল অঞ্চলে। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, চাররাজিপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ময়মনসিংহ বিভাগের ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চটকবাজার, সিলেট, জয়ন্তাপুর, চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ এ সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলেও। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রাত বারোটায় গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার, সাথে চট্টগ্রাম বিভাগেও। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে এবং মৌলভীবাজার, মাদান, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার, কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।